খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে মন্ত্রিসভা থেকে সরানোর সুপারিশ রাজ্যপাল সিভি আনন্দ বোসের। একটি সংবাদ সংস্থা সূত্রে পাওয়া গিয়েছে এমনই খবর। দিন কয়েক আগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ওয়েব কুপার এর একটি কনভেনশনে উপস্থিত ছিলেন। ব্রাত্য বসু সেই পদক্ষেপ নির্বাচনী আদর্শ আচরণবিধি লঙ্ঘনের সামিল বলে অভিযোগ ওঠে। এই আবহে এবার ব্রাত্যকে ক্যাবিনেট থেকে সরানোর সুপারিশ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। পাল্টা গোটা বিষয়টিকে হাস্যকর বলে মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী। তবে এই বিষয়ে রাজভবনের তরফে অবশ্য এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এদিকে রাজ্যপালের এহেন সুপারিশের সত্যতা স্বীকার করে নিয়ে এক্স হ্যান্ডেলে পাল্টা আক্রমণ করতে শানাতে দেখা গিয়েছে ব্রাত্য বসুকে। ব্রাত্যর অভিযোগ, রাজ্যপাল শুধু একটি রাজনৈতিক দলের হয়ে আচরণ করছেন তাই নয়, তিনি নিজের সব ধরনের সীমাও অতিক্রম করে গিয়েছেন। জানা গিয়েছে, গত তিরিশে মার্চ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে ওয়েব কুপার একটি কনভেনশনে উপস্থিত ছিলেন বিধায়ক, সাংসদ এবং রাজনৈতিক ব্যক্তিরা। অভিযোগ, ওই কনভেনশনে ব্রাত্যর উপস্থিতি নির্বাচন আদর্শ আচরণবিধি ভেঙেছে। আর এবার দেখা গেল তাকে সরানোর সুপারিশ করলেন স্বয়ং রাজ্যপালই। সেখানে ব্রাত্যর পাশাপাশি তৃণমূলের লোকসভার দুজন প্রার্থীও উপস্থিত ছিলেন। রাজ্যপালের দাবি, শিক্ষামন্ত্রী হিসেবে ব্রাত্য বসু নির্বাচনী বিধিভঙ্গ করেছেন। এ ব্যাপারে খোঁজ নিয়ে রাজ্যপাল জানতে পারেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য রজত কিশোর দের অনুমতি নিয়েই ওই সভা আয়োজিত করা হয়েছিল। এদিকে রাজভবনের সুপারিশের প্রেক্ষিতে ব্রাত্য বসু এক্স হ্যান্ডেল লেখেন, আমি দেশের রাষ্ট্রপতির কাছে যদি রাজ্যপালকে সরানোর সুপারিশ করতাম তাহলে সেটা যেমন হাস্যকর হতো, এটাও ঠিক তেমনই। আমি কোনো নির্বাচনী বিধিভঙ্গ করে থাকলে তা নির্বাচন কমিশনের নজরে আনার অধিকার রয়েছে যে কোনো রাজনৈতিক দলের। কিন্তু রাজ্যপাল এমন একটি অভিযোগ তুলে নিজের সাংবিধানিক পদের অপব্যবহার করছেন ও নিজের রাজনৈতিক পরিচয় প্রকাশ্যে এনে ফেলেছেন। সাথে ভারতের সংবিধান অনুযায়ী কোনো রাজ্যের মন্ত্রী অপসারণের বা নিয়োগের সুপারিশ করতে পারেন একমাত্র মুখ্যমন্ত্রী। রাজ্যপাল শুধু নিজের আসল রঙই দেখালেন না, নিজের সাংবিধানিক সীমাও লঙ্ঘন করলেন। প্রসঙ্গত, অতীতে বিভিন্ন সময় শিক্ষা দপ্তরের সঙ্গে রাজভবনের বিরোধ দেখা গিয়েছে। তবে এবার একেবারে শিক্ষামন্ত্রীকেই সরানোর সুপারিশ সিভি আনন্দ বোসে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।